প্রিয় দেশবাসী, সকল মুসলমান ভাই ও বোনদের কাছে আমার সালাম ও আন্তরিক শুভেচ্ছা। বিশ্ব মুসলিম উম্মার কাছে আমার আকুল আবেদন ও নালিশ রইল। আর জাতিসংঘ বলতে যদি কিছু থাকে, তাহলে আপনারা বিচার করবেন, এর হিতাহিত পরিণতি কী হবে আপনারা জানেন না। ভয়াবহ এক ইতিহাস চলে আসবে বাংলার জমিনে। ছোট্ট একটা বাংলাদেশ, আমি চাই না এই দেশে গৃহযুদ্ধ লেগে যাক। তাই একমাত্র জামাত ইসলাম আর হেফাজতে ইসলাম আর শাসনতন্ত্র আন্দোলন বাংলাদেশ, এরা তিনজনে মিল্লা যেই কাজটা করেছে, এটা সম্পূর্ণ অপরাধ, অন্যায় মনে করি। তাই কবর থেকে মৃত্যু লাশ তুলে তাকে রাস্তায় নিয়ে কিভাবে জুতা পিটা করে আর কিভাবে কেরোসিন ঢেলে দিয়ে আগুন জ্বালায় পুড়ে, এই কথাগুলি আমি সকলের কাছে পৌঁছে দিলাম। আশা করি আপনারা আমার কথাগুলো যারা শুনছেন সকলের কাছে শেয়ার দিয়ে দিবেন। অতি শীঘ্র সকল মানুষের হাতে হাতে এই ভিডিওটা পৌঁছে যায়, এই জন্য আপনারা সকলে মিলে লাইক দিবেন, শেয়ার দিবেন, আর চ্যানেলের পাশে সাবস্ক্রাইবার করে থাকবেন। আমি নতুন নতুন কথা আপনাদেরকে দেব। আসলে আমাদের দেশে কিছু মোল্লা মুন্সি বর্তমানে ওহাবি, খারিজি, এজিদি, এই যে কওমি, এরা সকলেই অত্তর হয়ে হেফাজত ইসলাম। আর হেফাজত বলতে কি? হেফাজত করার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ আল্লাহর নবীকে হেফাজত করেছে, হেফাজত করবে ইসলামকে, হেফাজত করবে এই দেশের সকল মানুষকে। এই হেফাজত করার মালিক একমাত্র আল্লাহ। আসলে হেফাজত ইসলাম বলতে যে নাম দিছে দেশ দখল করার জন্য, এগুলি আমি পছন্দ করি না। আর পছন্দ করি না, এরই সাথে সাথে কবর থেকে লাশ উঠাইয়া এইভাবে রাস্তায় নামাইয়া জুতা পিটা করে, আবার পেট্রোল ঢাইলা দিয়া আগুনে পোড়াইয়া মারে। মানুষ হয়ে মানুষকে এই কাজ করতে পারে, তারপরে মুসলমান, তারাও তো মুসলমান, তারাও নামাজ পড়ে, তাদেরকেও জুব্বা টুপি লাগাইতে দেখছি। এই ধরনের মুসলমান, ওহাবি, খারেজি, এজিদি, কওমি, এদের কাছ থেকে মানুষ কিভাবে পরিত্রাণ পাইতে পারে? আর এই যে জামাত ইসলাম, এরা যে এইভাবে মানুষের উপরে অন্যায় অত্যাচার করে চলছে, এগুলি সহনীয় বিষয় না। আমাদের দেশে আইন শৃঙ্খলার অত্যন্ত অবনতি ঘটছে, আরও সামনের দিকে অবনতি ঘটবে, গৃহযুদ্ধ লাগার সম্ভাবনা অনেক বেশি। তাই আপনারা যে যেখানে বসে আমার কথাগুলো শুনছেন, মনোযোগ সহকারে শুনবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। এই বলে এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো এক জায়গায়। আল্লাহ হাফেজ।